তোমায় দিলাম,
আমি তিল তুলসী তোমায় দিলাম,
আমি তিল তুলসী তোমায় দিলাম।
তোমাকে তিল তুলসী দিলাম, তুমি আমাকে এই কৃপা করো, আমি যেন আমার জনম কানা কৃষ্ণ সেবায় লাগাতে পারি। এই কথা যখন বলছেন তখন মহাপ্রভু এটা গাছের নিচে দাঁড়িয়ে, মহাপ্রভুর সাথে ছিলেন একজন বৈষ্ণব। বলছেন, গোবিন্দ নাম ছিল বৈষ্ণবের, গোবিন্দ দাস। গোবিন্দ দাস, দেখছো একজন রাজা, তার সময় নেই, কাজের সময় নেই, সে বাবার তর্পণ করে চলে যেত, কিন্তু আমার রামানন্দ কত ভক্ত, সে পিতার উদ্দেশ্যে তর্পণ করার পর আবার জগৎ পিতার উদ্দেশ্যে তর্পণ করত। আর রামানন্দ রায় বলছেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, তুমি আমার জগৎপতের বন্ধু, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত বলে তিনবার নাম নিয়েছেন, ষোলো নাম বত্রিশ। তখন মহাপ্রভু গিয়ে দাঁড়িয়েছেন, ছয় ফুটের উপর লম্বা মহাপ্রভু, দৃষ্টি দেয়া মাত্র চোখ ফিরাতে পারে না ভক্তরা। তাই রূপগোস্বামী আবার বলছেন আজানুলম্বিত। কথাগুলো অত্যন্ত কঠিন কথা, আপনাদের কাছে আমি পৌঁছাতে পারবো কি না জানি না, অত্যন্ত কঠিন করেই বটে। আজানুলম্বিত দাঁড়িয়েছেন। তখন রামানন্দ রায় তর্পণ শেষ করে তাকিয়েছেন এইভাবে। যখনই তাকিয়েছেন দেখতে পাচ্ছেন একটা সূর্যের জ্যোতি, যেন একশো সূর্য এইখানে উপস্থিত। চৈতন্য চরিতামৃত প্রসাদ দিচ্ছে, কি প্রসাদ দিচ্ছে জানেন? সূর্য শত সমকান্তি অরুণ বস। তাহলে কথাটা বুঝতে পারেননি। সূর্য শত সমকান্তি অরুণ বসন, মহাপ্রভুর পরনে অরুণ বসন থাকে। দেখবেন আপনারা মহাপ্রভুর বিগ্রহে সন্ন্যাসী হওয়ার পর যে ভাব, মহাপ্রভুর হাঁটুর উপরে একটা অরুণ বসন, সূর্য শত সমকান্তি, একশোটা সূর্য যেন দাঁড়িয়ে আছে, অরুণ বসন, বিগলিত প্রকাণ্ড দেহ কমল লোচন, হ্যাঁ, এই কথাটা হৃদয়ে ধারণ করবেন। বিগলিত প্রেমে গদ গদ, প্রকাণ্ড দেহ, অনেক বড় একটা দেহের আকৃতির মানুষ, কমল লোচন, ওই নয়ন দিয়ে একবার যার দিকে তাকিয়েছেন সে আর ওই নয়নটা মহাপ্রভু থেকে ফিরাতে পারে না। সে নয়ন বানে বিদ্ধ হয়,
ওসে নয়ন বানে
ওই ভক্ত নয়ন বানে বিদ্ধ হয়।
ওরে নয়ন বানে
ওই রূপের দিকে যে একবার তাকাই রে, সে নয়ন বানে বিদ্ধ হয় রে। রামানন্দ রায় তাকিয়ে আর চোখ ফিরাতে পারছে না। একশোটা সূর্যের মতো জ্যোতি। তাহলে ওই যে আকাশে সূর্য আছে, আমরা কি সূর্যের দিকে তাকাতে পারি? মায়েরা বলুন, পারবেন সূর্যের দিকে পাঁচ মিনিট এইভাবে তাকাতে? চোখে ঝাপসা দেখবেন। একটা সূর্যের দিকে আমরা তাকাতে পারি না। আর চৈতন্য চরিতামৃত ব্যাখ্যা করছে একশোটা সূর্য মহাপ্রভুর গায়ে। তো রামানন্দ কিভাবে তাকালেন? আবার বৈষ্ণব কবি ব্যাখ্যা দিচ্ছেন, আকাশের যে সূর্য তার তেজ আছে, আর মহাপ্রভুর অঙ্গে যে একশোটা সূর্য তার মধ্যে তেজ নাই, কিন্তু আলো আছে। তাই ভক্তরা তাকাতে পারে মহাপ্রভুর দিকে। তখন মহাপ্রভু ধীরে ধীরে গিয়ে বলছেন, এইভাবে রামানন্দের দিকে তাকাচ্ছেন আর বলছেন, বলো বলো তুমি কি হে রায় রামানন্দ, তুমি কি হে?